ভাই, গোশতের সাথে পুরস্কার আছে? কি পুরস্কার?
রাইস কুকার
এ ধরনের ফ্রেশ মাংসই পাবে তো নাকি প্রচারের পরে দেখা যাবে লোকজন জমে যাবে, তখন এটা আবার অন্যরকম কিছু হয়ে যাবে?
ইনশাল্লাহ। না না, প্রশ্নই আসে না, এই লেবাসের সাথে ওগুলো যায় না, কারণ আমাদের নিয়ত তো সহি।
ভাই, দেশি গরু কত? ষাঁড় গরু কত? একেবারেই সুন্দর সুঠামদের গরুর মাংস, ফ্রেশ মাংস পাচ্ছেন সাতশো পঁচিশ টাকা কেজি দরে। দর্শক, এখানেই শেষ নয়, একটা ধামাকা অফার রয়েছে, সবার হাতে হাতে কিন্তু পুরস্কার। আমরা এখন আছি রাজধানী ঢাকার ধানমন্ডি পনেরো নম্বরের স্টাফ কোয়ার্টার এলাকায় প্রগতি গভর্নমেন্ট স্কুলের পাশে রবিস মিট শপে। আগামী শুক্রবার এবং শনিবার অর্থাৎ পাঁচ এবং ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এখানে আপনারা যারা গরুর মাংস ক্রয় করবেন সবাইকে লাকি কুপন দেওয়া হবে এবং তিন তিনটি পুরস্কার রাখা হয়েছে, যে পুরস্কারগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কি ধামাকা অফার ভাই? অফার জমবে? সত্যি অফারটি কিন্তু জমে যাবে। প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার এবং তৃতীয় পুরস্কার, তিনটি পুরস্কার রয়েছে। এই যে ধামাকা অফার এবং কোয়ালিটিপূর্ণ মাংস ব্যবস্থা করেছেন এখানকার কর্ণধার, আমরা তার সঙ্গে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমরা বলছি আপনি আগামী শুক্র শনিবার গরুর মাংস তো সাতশো পঁচিশ টাকা কেজি দরে দেবেন, এর আগেও আমরা একটা ভিডিওতে দেখিয়েছি, সারা কেমন পেয়েছেন?
আলহামদুলিল্লাহ, ব্যাপক সাড়া পাওয়া গিয়েছে। সাড়া পাওয়ার কারণে যেহেতু ক্রেতাদের সাথে আমাদের রিলেশনটা ভালো হচ্ছে এবং ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে, সুদূর প্রসার অস্ট্রেলিয়া থেকেও আলহামদুলিল্লাহ মানুষ অর্ডার দিচ্ছে।
জি, আচ্ছা,
মিরপুর থেকে, শেওড়াপাড়া থেকে, কামরাঙ্গীচর থেকে, পুরান ঢাকা থেকে বিভিন্নভাবে মানুষ আমাদেরকে অর্ডার দিচ্ছে এবং আমরা হোম ডেলিভারিও দিচ্ছি।
জি,
যেহেতু কাস্টমারদের ব্যাপক একটা সাড়া পাওয়া যাচ্ছে, সেই চিন্তা করে আমাদের পরিচিতি আরও বাড়ুক, এখানে যে ফ্রেশ একদম দেশি ষাঁড়ের গোস্ত পাওয়া যায় সাতশো পঁচিশ টাকায়, এইটার জন্য আমরা একটা লাকি কুপনের ব্যবস্থা করেছি, যেন কাস্টমারদের সাথে আমাদের বন্ডিংটা আরও ভালো হয় এবং তারাও যেন বুঝতে পারে যে না, একদম পিওর যে দেশি গরুটা, দেশি গরুর ষাঁড়ের মাংসটা এখানে পাওয়া যায়, ওনারা জানুক আমাদের পরিচিতির জন্য, আবার ওনাদের সাথে আমাদের একটা ভালো রিলেশন বিল্ড আপ হোক, ওই চিন্তা করে আমরা শুক্র শনিবার একটা লাকি কুপনের ব্যবস্থা রেখেছি।
আচ্ছা আচ্ছা, লাকি কুপন বলেছি, তিনটি পুরস্কারও রয়েছে।
জি,
আমরা একটু বলতে পারি প্রথম পুরস্কার কি আছে?
প্রথম পুরস্কার যেহেতু আমাদের নিত্য প্রয়োজনীয়, প্রতিদিনের জন্য প্রয়োজন, সেটা হচ্ছে রাইস কুকার।
প্রথম পুরস্কার রাইস কুকার।
রাইস
প্রথম পুরস্কার কি? ভাই একটু সামনে আসেন, জনগণকে দেখান। গরুর মাংস নেবেন, পুরস্কার পাবেন রাইস কুকার। আচ্ছা, এরপর দ্বিতীয় পুরস্কার একটু সামনে আসেন।
দ্বিতীয় পুরস্কার দ্বিতীয় পুরস্কার রেখেছি আমরা ফ্রাই প্যান।
দ্বিতীয় পুরস্কার কি ভাই? Fry pan.
এটা আমাদের মা বোনদের প্রতিদিন লাগে আর কি, প্রতিদিনের জন্য কাজ করার জন্য লাগে ফ্রাই প্যান, একদম ঢাকনা সহ।
আচ্ছা আচ্ছা, একটু দেখান জনগণকে দেখেন, এই যে ফ্রাই প্যান। ও, যদিও ফ্রাই প্যান দেখা যাচ্ছে না, ভিতরে আছে।
এটা হচ্ছে দ্বিতীয় পুরস্কার। তৃতীয় পুরস্কার কি আছে একটু সামনে আসেন ভাই।
তৃতীয় পুরস্কার হিসেবে রেখেছি আমরা স্যুপ বাটি সেট।
স্যুপ বাটি সেট।
হ্যাঁ, এটার মধ্যে ছয়টা স্যুপের ছোট বাটি আর একটা বড় বাটি আছে।
বাহ বাহ, চমৎকার। এই তিনটি আছে তো নাকি?
জি জি, তিনটিতে।
আর কোনো সান্ত্বনা পুরস্কার নাই? কারণ
সান্ত্বনা পুরস্কার হিসেবে এই যে সাতশো পঁচিশ টাকায় একদম অরিজিনাল দেশি ষাঁড়ের গোস্ত, এটা তো অন্য কোথাও আমার মনে হয় না সম্ভব।
আচ্ছা, এটাই একটা পুরস্কার।
এইটাই একটা পুরস্কার যে সে একদম পিওর দেশি গরুর মাংসটা খাচ্ছে এবং আগে যে একটা স্বাদ ছিল সেই স্বাদটা এখান থেকে পাচ্ছে।
আচ্ছা, এই যে আপনি বলছেন দেশি গরু, আমরা তো বাজার ঘুরছি, বিশেষ করে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় এক এক জায়গায় এক এক রকম দাম। আমি দামটা বলতে চাচ্ছি না, বেশিই আছে। তো সেখানে আপনি সাতশো পঁচিশ টাকা এই যে যে গরুগুলো দেখছি, এই ধরনের গরুর মাংস দিচ্ছেন, এ সম্ভব?
এটা আসলে সম্ভব। আমরা তো একদম প্রান্তিক খামারির কাছ থেকে, যেমন গতকালকে আমরা ঢাকার বাইরে থেকে গরু এনেছি, তো গরু আনতে গিয়ে একদম যারা প্রান্তিক খামারি, একদম গ্রামের সাধারণ মানুষ, যারা এগুলোকে ঘাস খাওয়ায়, ঠিক আছে, তারপরে ওই যে দেখাই গেছে আপনার ছেড়ে দেয়, ওই গরুগুলো এগুলো, ঠিক আছে।
হ্যাঁ জি জি হ্যাঁ আচ্ছা
এখন একটু কষ্ট হয়ে যায়। কষ্ট হয় বলতে কি, দেখা গেছে গরুর গোস্ত বিক্রি করে আসলে আমার প্রফিট হয় না, প্রফিটটা আসে ভিতরে যেই সেটটা থাকে আর কি, যেটাকে সেট বলে, যেটাতে যে কলিজা থাকে, ফ্যাপসা থাকে, তারপরে মাথা থাকে, এগুলো থেকে মোটামুটি একটা প্রফিট আসে।
জি, ওই যে সেট বলি, জি, ব্যবসা থাকে, মাথা থাকে, ভুঁড়ি থাকে, পায়া থাকে।
কিন্তু এই গোস্ত বিক্রি করে এখন পর্যন্ত প্রফিট আসলে হয় না।
আচ্ছা, না একই কথা, কোনো না কোনোভাবে প্রফিট।
প্রফিট হচ্ছে মাঝে মাঝে লাভ হয়, মাঝে মাঝে আবার লসও হয়।
আচ্ছা, এই যে আজকে প্রায় দশ বারো দিন হচ্ছে আপনার এখানে যাত্রা শুরু করেছে, এই এতদিনের এই দশ বারো দিনের অভিজ্ঞতায় কি বলে, এভাবে কতদিন চালানো সম্ভব আরো আশা করা যায়?
জি জি, আলহামদুলিল্লাহ দশ বারো দিনের অভিজ্ঞতায় বলে এটা তো লং টাইম চালানো যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
লং টাইম চালানো যাবে ইনশাল্লাহ। এই জন্য চালানো যাবে কারণ আমাদের নিয়ত তো সহি, মানুষের সেবা এবং নিজের হালাল ইনকাম
বাহ, চমৎকার কথা। এ ধরনের ফ্রেশ মাংসই পাবে তো নাকি প্রচারের পরে দেখা যাবে লোকজন জমে যাবে, তখন এটা আবার অন্যরকম কিছু হয়ে যাবে?
ইনশাল্লাহ। না না, প্রশ্নই আসে না, এই লেবাসের সাথে ওগুলো যায় না।
বাহ, এ চমৎকার কথা বলেছে, চমৎকার কথা বলেছে, খুবই ভালো লাগছে। সবাই কিন্তু কি সুন্দর করে মাংস একটু উঁচু করে ধরেছে, পুরস্কারগুলো ধরেছে। ভাই, আপনারা পুরস্কার আজকে আবার নিয়ে যাবেন না তো?
না না না, আমরা কেন নিব, এটা তো কাস্টমারের জন্যই।
মুরব্বী কি বলেন, পুরস্কার আবার নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে নাকি?
না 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 না, নেবে না, নেবে না, নেবে না।
কেমন দেখছেন গরু এবং মাংস?
খুব সুন্দর গরুগুলো, খুব সুন্দর গরু, খুব সুন্দর গরুগুলো, সুন্দর।
হ্যাঁ,
আমাদের পছন্দ হয়েছে গরুগুলো।
এই গরু এই গরুর মাংস সাতশো পঁচিশ টাকায় যদি ধানমন্ডি এলাকায় পাওয়া যায়।
জি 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 এর থেকে আর তো কমে আর পাওয়ার কোনো কথা নাই, দিতে পারবে বলে মনে হয় না আমারও। এ বাজারে তো অন্য অন্য বাজারে দেখি আমরা আটশো টাকা বিক্রি হয়, এই জিগাতলায় আটশো টাকা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা জি, বাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনারা মাংস নিচ্ছেন সাতশো পঁচিশ টাকা দেশি গরু, মাংসের কোয়ালিটি কেমন মনে হচ্ছে আপনাদের কাছে?
আলহামদুলিল্লাহ, ওনাদের থেকে আমি যে যেদিন থেকে ওনারা এই দোকানটা উদ্বোধন করছে সেখান থেকে আমি রেগুলার কাস্টমার, ঠিক আছে।
আচ্ছা
ওনাদের গরুগুলো দেশি গরু, ঠিক আছে।
জি,
আমি নিজেও স্বচক্ষে দেখেছি তারা দেশি গরুই তারা জব করে হালালভাবে। তা আমি এখানে সবসময় সন্তুষ্ট এবং তাদের ওজনটাও খুব সলিড।
এখানে যে সাতশো প্রতিষ্ঠান নিতেছে এলাকার থেকে সবচেয়ে নিম্ন ধর্মনে একেবারে কম দামে একটা মাংস বিক্রি করতেছে। মানে ওদের মন যে কত ভালো এই কারণে, কারণ আশেপাশে যে গরু ব্যবসা করতেছে তারা আটশোশোর নিচে কোনো গরু বিক্রি করতেছে না।
আচ্ছা,
তাই এখানে সুবিধার জন্য এলাকার মানুষের জন্য সে তারাই সাতশো পঁচিশ টাকা দাম ধরেছে।
আপনারা নিয়ে খুশি তো?
হ্যাঁ, নিয়ে আমরা খুশি।
এই যে মাংসটা ভাই ধরে রেখেছে, এটা কিন্তু দেখেন একবারে গোশতটা কিন্তু শুখে একেবারেই, এর সাথে যা আছে এই অবস্থায় নিতে হবে। কোয়ালিটি দেখেন, এই যে একটা বাবু ধরে রেখেছে, দেখেন মাংসের কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একেবারে পরিষ্কার করে বাংলাদেশে ঢাকা শহরে এত সুন্দর। এই যে আপনারা দেখছেন যে মাংস শুকিয়ে গেলে কিন্তু কালারটা একবার শুকনা হালকা একটু লালের মতো হয়ে গেছে, স্বাভাবিক এটাই হবে। সত্যি আজকে মন ভরে গেল যে একবারে দেশি গরুর মাংস আপনারা এভাবে দিচ্ছেন। মাংস নিতে কখন আসতে হবে, কটা থেকে কটা পর্যন্ত পাবে?
আমরা ইনশাল্লাহ ফজরের নামাজ পড়েই গরু জবাই করি। তো ফজরের পর থেকে এটা আমরা জুমার আগ পর্যন্ত স্টার্ট রাখবো, সর্বোচ্চ জুমার নামাজের পর দুইটা পর্যন্ত।
শুক্রবার।
হ্যাঁ, শুক্রবার এটা দুইটার মধ্যেই আসতে হবে, শনিবারও সেম দুইটার মধ্যে আসতে হবে।
আচ্ছা, আর শনিবার মানে সকাল থেকে কি মানে খুব দ্রুত শেষ হয়ে যায়?
অনেক সময় দেখা গেছে এগারোটা দশটার দিকেও শেষ হয়ে যায়। আলহামদুলিল্লাহ আমাদের দুপুর ক্রস হয় না কখনোই।
কিন্তু কেউ যদি এগারোটার পরে আসে ভাই, তাহলে কি আপনি মাংস দেবেন না?
এগারোটার পরে আসলে যদি আমার এখানে মাংস থাকে আমি দিব, না থাকলে তো দেওয়া পসিবল না।
আচ্ছা, মোটামুটি দিনে কয়টা করে জবাই করছেন?
আপাতত আলহামদুলিল্লাহ দিনে তো একটা তো রেগুলার যাচ্ছে, এবং দেখা গেছে অর্ডার থাকলে দুইটা তিনটাও যায়।
হ্যাঁ, আর শুক্রবার,
শুক্রবার দিন আলহামদুলিল্লাহ চারটা।
এই শুক্রবার শনিবারের জন্য কতগুলো গরুর টার্গেট করেছেন?
আলহামদুলিল্লাহ এই শুক্রবার শনিবারের জন্য আটটা দেশি গরু এনেছি, একদম সার, পিওর সার।
আটটা দেশি গরু।
জি,
এই আটটা দেশি গরুর মাংস সাতশো পঁচিশ টাকা কেজি দরে, পঁচিশ টাকা অর্থাৎ বিশ টাকার উপরে পাঁচ টাকা, পাঁচ টাকা লেনদেনের সমস্যা হয় না অনেক সময়?
সাতশো পঁচিশ টাকা। জি, এইটা নিয়ে একটু লেনদেনের সমস্যা হয়, দেখা গেছে ওই পাঁচ টাকা ভাঙতে যাওয়া যায় না, ভাঙতিটা একটু ক্রাইসিস হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা,
দেখা গেছে কাস্টমার মাঝে মাঝে একটু রাগারাগি করে, তা আমরাও বলি যে আসলে পঁচিশ টাকা একটা মানে অন্যরকম প্রাইস হয়ে গিয়েছে, এটা নিয়ে দেখা গেছে হয়তো অন্যরকম একটা চিন্তা করতে হবে।
জি, আচ্ছা, র্যাফেল ড্রটা হবে কবে?
র্যাফেল ড্রটা ইনশাল্লাহ যেহেতু রবিবার আমরা দোকান বন্ধ রাখি,
মানে শুক্রবার শনিবার চলবে?
শুক্রবার শনিবার ক্রেতারা আমাদের কাছ থেকে মাংস নিবে এবং তারা তাদের এখানে একটা বক্স থাকবে, বক্সের মধ্যে তাদের নামটা আর ফোন নাম্বারটা ফেলে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
রবিবার দিন ইনশাল্লাহ ইভিনিংয়ে এটা আমরা লাইভ, হ্যাঁ আমাদের পেজ থেকে লাইভ ড্র করবো আর কি।
ড্র করবেন, ড্র করার পরে জানিয়ে দিবেন
জি জি জি,
একটু আমি আপনার একটা কথা জিজ্ঞেস করি ভাই প্লিজ, আমরা তো প্রতিদিন বারো কেজি করে গোস নেই, তা আমরা র্যাফেল ড্রটা কেমনে পাবো?
ভাগ্যবান ব্যক্তিকে। আর একটু জি, হ্যাঁ, ওই যে
আপনি এই যে শুক্রবার দিন আসবেন, এটা তো
প্রতিদিন বারো কেজি পাই নেই, প্রতিদিন বারো কেজি গোস নেই এখান থেকে আমি।
আমার মনে হয় ওনাকে দিয়ে দেন আপাতত নিয়ে।
এখন বলেন প্রতিদিন বারো কেজি, বন্ধর দিনেরটা অগ্রিম নেওয়া যায়, জিজ্ঞেস করেন।
এইটা তো দেখা গেছে এইটা এইটা তো ওই যে শুক্রবার শনিবার বিশেষ একটা দিনের জন্য, যেহেতু সামনে ঈদে মিলাদুন নবী, সেই উপলক্ষে আর কি একটা র্যাফেল রাখছি।
আচ্ছা, মানে আমরা কুপনটা পাবো কেমনে?
আপনি শুক্রবার এসে কেউ যদি গোশত নেয়, কলিজা
শুক্রবারে
ওই যে ওই যে ক্যাফে গাউসিয়া, হ্যাঁ ঠিক আছে, আমারটা দিয়ে দিবেন।
নেয়, পায়া নেয়, যেটা নেয়, জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিয়ে দিব, অবশ্যই।
জমে গেছে একেবারে। সরাসরি একজন ভাই চলে এসেছেন। তাহলে রবিবারের দিনে সন্ধ্যায় আপনারা র্যাফেল ড্র করবেন, র্যাফেল ড্রর মাধ্যমে ইনশাল্লাহ পুরস্কার দিয়ে দিবেন।
জি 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 জি।
অনেকেই তো চাইবে যে অনলাইনে অর্থাৎ ফোনের মাধ্যমে আপনাকে বুকিং দিয়ে যে ভাই মাংসটা দেন, তাদের বিষয় কি হবে, বা আপনার বুকিং দিলে তাদেরকে হোম ডেলিভারির কোনো ব্যবস্থা আছে কিনা?
অনলাইনের বিষয়টা হচ্ছে যে আমার বড় ভাই দেখ
আচ্ছা, অনলাইনের বিষয়টা কি করবেন যারা?
অ্যাকচুয়ালি মানে রবিস মিট শপের ওনার হচ্ছে রবি, আমি ওর আপন বড় ভাই, আমি হচ্ছি সার্বিক তত্ত্বাবধানে।
জি
অনলাইনের ক্ষেত্রে এরকম হইতে পারে যে আমরা আপাতত এখন শুক্রবার দিন যেহেতু আমাদের একটা প্রমোশন চলবে, ঠিক আছে, একটা ক্যাম্পেইন ক্যাম্পেইনের আয়োজন করছি, তো সেই ক্ষেত্রে দেখা গেল অনলাইনের মানে দিব আমরা সর্বনিম্ন দুই কেজি আমাদের আশেপাশে যারা আছে, কারণ অনলাইনে কি শুক্রবার দিন একটু ক্রাইসিস হয়ে যায়, তারপর ইনশাল্লাহ আমরা কারো নিরাশ করবো না।
জি জি মানে দু কেজি পর্যন্ত হলে বুকিং নেবেন।
আমরা দুই কেজি পর্যন্ত আমরা বুকিং নিব এবং ডেলিভারি, হ্যাঁ হোম ডেলিভারি।
এটা কি হোম ডেলিভারি হবে?
হোম ডেলিভারির ক্ষেত্রে ধানমন্ডি, নিউ মার্কেট, হাজারিবাগ, মোহাম্মদপুর এতটুকু পর্যন্ত আমরা আপাতত, কলাবাগান এতটুকু পর্যন্ত আপাতত আমরা চালু করছি। এবং সুদূর প্রসারে আমাদের চিন্তাভাবনা আছে, আমরা হয়তো বা ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি আমাদের দিকে রহমতের দৃষ্টি দান করে তাহলে আমরা সারা ঢাকা সিটিতে হোম ডেলিভারি চালু করবো।
এখন যেটুকু এরিয়া বললেন এর মধ্যে হোম ডেলিভারি দিলে চার্জ কোনো কিছু আছে কিনা?
না, আমরা আপাতত ফ্রি হোম ডেলিভারি।
আমরা আপাতত যে সর্বনিম্ন দুই কেজি নিলে আমরা কোনো চার্জ দিব না।
তো ঠিক আছে ভাই, সুন্দর এ ধরনের গরুর মাংস পাবে, সাথে পুরস্কার পাবে। দেখেই তো মন ভরে যাচ্ছে। এটা আমিও মাংস নিতে চাই, পিওর দেশি, অরিজিনাল তো, চায়নার প্লাস্টিকের না তো,
একদম এই যে পিওর দেশি সার, এই যে দেখেন, এই যে একদম অরিজিনাল দেশি সার, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না।
অরিজিনাল দেশি ভাই। এই যে টেনে দেখছি সত্যি
আপনি দেখেন এই যে এইটা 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 আরো ছয়টা সার রাখা আছে আমাদের। হ্যাঁ, আমাদের এখানে রাখার জায়গা আছে, ওইখানে সব দেশি পিওর সার।
সব দেশি পিওর সার। ভালো লাগলো। আপনারা যারা ধানমন্ডি বা এর আশেপাশে আছেন, পিওর দেশি গরুর মাংস নেবেন, পাশাপাশি সুন্দর পুরস্কার নেবেন। আমিও মাংস নিব যদি কপালে লাইগা যায়।